তাহলে কারা সুন্নাহর বিরুদ্ধে আওয়াজ তুলছে? আওয়াজ তুলছে একদল যারা ইসলামকে মিটিয়ে দিতে চায়, আর অন্যরা না বুঝে যখন একটা শিয়াল দুষ্ট, ও যদি হুক্কা হুয়া শুরু করে অন্যগুলো না বুঝে করে না, বিষয়টা এটাই। কিন্তু একজন বুদ্ধি বুদ্ধিমান মানুষ তিনি চিন্তা করলেই দেখবেন যে কোরআন এবং সুন্নাহ এ দুটো ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব নাই। কারণ ইসলামটা হলো এলম, ইসলামটা হলো এলম, আর সেই এলেমটা এলেমটা দুটো সোর্স, একটা হলো কোরআন আর একটা সুন্নাহ। এর বাইরে আর কোন ইসলাম কি আছে? আমরা কি কোরআন সুন্নাহ বাদ দিয়ে আর কোথাও ইসলামকে পাবো? তাহলে সেই জিনিসটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। তাহলে ইসলামের কোর দুটো জিনিস, কোর দুটো জিনিস, একটা হলো আকীদা আর একটা হলো ইবাদা। একটা হলো আকীদা আর একটা কি ইবাদা। এই দুটো জিনিসই তাওকিফি। কোনো একটা আকীদা আপনি কোরআন সুন্নাহর ওহির স্পষ্ট বক্তব্য ছাড়া আপনি সাব্যস্ত করতে পারবেন না। আপনি যদি বলেন যে আরশের একটা হাতল আছে, সম্রাট আওরঙ্গজেবের সিংহাসনের হাতলের মতো, এই কথাটা কি গ্রহণযোগ্য হবে? তাহলে আমরা কি জানতে চাইব? প্রথম জানতে চাইব যে দলিল আছে কিনা। দলিলটা হয় কোরআনের নয় হাদিসের। যদি কেউ সে দলিল দেখাতে ব্যর্থ হন তাহলে এই হাতলটা কি সাব্যস্ত করা যাবে? এটা বুঝতে হবে। মানে থিওরির পাশাপাশি এই অ্যাপ্লিকেশনটা বুঝতে হবে যে তাহলে আকীদা বিষয় যত বানোয়াট কথা একটাও গ্রহণযোগ্য হবে না। ঠিক ইবাদতের ফর্মুলাও একই, যে কোনো ইবাদত সাব্যস্ত হয়েছে কিনা। ইবাদতের একটা কমন সংজ্ঞা এটা মনে রাখেন, সেটা হচ্ছে সওয়াবের উদ্দেশ্যে কোনো আমল করা। সওয়াবের উদ্দেশ্যে কোনো আমল করা। কে সওয়াব দিবেন? আল্লাহ। তাহলে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য কোনো আমল করা, এটাই হলো ইবাদত। তাহলে এই ইবাদতের জন্য আপনার ওই আকীদার মতো দলিল লাগবে। কেউ যদি বলে যে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জন্মদিনে একশো রাকাত নামাজ পড়ব, তাহলে ওনাকে অবশ্যই হয় কোরআন থেকে, কোরআন তো এত ডিটেলস বক্তব্য দেয় না, হাদিস থেকে তাকে দলিল দেখাতে হবে। যদি তিনি দলিল দেখাতে না পারেন কি হবে? তাহলে এটা বেদাত হবে। তাহলে দেখেন বেদাত বা দাল আইন, আর ইবাদত আইন বা দাল, মূল অক্ষর কিন্তু ঘুরে ফিরে সেম। কাজটা ইবাদত হবে যদি দলিল থাকে, আর যদি দলিল না থাকে তাহলে কাজটা বেদাত হবে। খুব সহজ ফর্মুলা, বুঝতে কি কোনো অসুবিধা আছে?
আপনার যে কোনো ইবাদত আপনি সাব্যস্ত করার জন্য শরীয়তের দলিল লাগবে। কোরআন সংক্ষিপ্তভাবে সে দলিলটা পেশ করে, আর বিস্তারিত দলিলটা পেশ করে কে? সুন্নাহ। সুন্নাহ। আপনি বিস্তারিতভাবে যেমন আল্লাহর জন্য দবেহ করবেন, কোরবানি করবেন কিভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জবেহ করেছেন, এটা কোথায় পাই আমরা? এটা হাদিসের মধ্যে, সুন্নাহর মধ্যে আমরা পাই। ফলে আপনি যে সুন্নাহ ভিত্তিক সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জবে করবেন, এটা সুন্নাহ ছাড়া সম্ভব নয়। আমি ঠিক জানি না তারা কি জবাব দিবে যদি বলা হয় আপনি জবে কিভাবে করেন। এখানে তো অনেক গল্প আমি একাধিকবার বলেওছি, যারা সুন্নাহ অস্বীকার করেন তারা কিন্তু কিছুক্ষণ পর নিজেরাই বিপদে পড়ে যান, কিন্তু আর জবাব দিতে পারেন না, তারপরেও তারা গোঁড়ামি করেন। এই গোঁড়ামিটার পেছনে নানা কারণ থাকতে পারে, সেই বিশ্লেষণ আজকে করব না আমরা। সেটি হচ্ছে যখন বলা হয় যে আপনি ওমরা করবেন কিভাবে, একজন ব্যক্তি, তার সাথে আমি বসেছিলাম, তিনি বসেছিলেন আমার সাথে প্রায় দুই থেকে তিন ঘন্টা, যে হাদিস কেন মানা যাবে না সেটা আমাকে বোঝাচ্ছিল, আমিও বোঝাচ্ছিলাম যে হাদিস কেন মানতে হবে। পরে বললেন যে ভাই আপনার সাথে আমি ওমরা করে এসে বসবো। তা আমি বললাম যে ওমরা তো করবেন বুঝতে পারলাম, কোরআনে ওমরার কথা আছে, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য পূরণ করো। কিন্তু আর কি কোনো কথা আছে? সাফা মারওয়া সাইর কথা ওইভাবে কি আছে কোরআনের মধ্যে? তারপর এহরাম বাঁধবেন মিকাত থেকে, এটা কি আছে? তারপর পুরুষরা সাদা কাপড় পরবে দুটো মানে কাপড়, এটা কি আছে কোরআনের মধ্যে? এগুলো আছে? আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই তাহলে আমাকে একটু জানান যে আপনি ওমরাটা কিভাবে করবেন। সাথে সাথে উনি তো প্রবলেমে পড়ে গেল। প্রথম বলতে চাচ্ছিল যে আপনারা যেভাবে করেন সেভাবে। তো আমরা বললাম, আমি বললাম আমরা তো সুন্নাহ অনুযায়ী করি। তা আপনি তো সুন্নাহ তো মানেন না, আপনি তো সুন্নাহ অনুযায়ী করতে পারবেন না, কিভাবে করবেন? পরে চিন্তা করে বললো যে আব্রাহামিক ওয়েতে, মানে ইব্রাহিম আলাইহিস সালামের নীতি অনুসরণ করে। কারণ আল্লাহ তাআলা তাকে বলেছিলেন ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সূরাতুল হজের মধ্যে হজের আহ্বান জানিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে, তাকে বলেছিলেন মানুষের মধ্যে হজের ঘোষণা দিয়ে দাও। তো ইব্রাহিম আলাইহিস সালামের তরিকায় উনি ওমরা করবেন। আমি বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবলেমটা কি? কে বেশি কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামেরটা কেন যাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি আপনার ঘৃণা বোধ আছে? না না, কোনো ঘৃণা নেই। আরেকটা প্রশ্নের জবাব দেন তাহলে, ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সনদ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ আছে? বলছে ওই সনদটাই তো মানি না, প্রবলেম তো এটা।
বুঝতে পারছেন? যাই হোক, তারা পাশ কাটিয়ে অ্যাভয়েড করে বের হয়ে আবার সুন্নাহ অস্বীকার করার উপরে থাকতে চায়। এভাবে আরো অনেক ঘটনা আছে, সেগুলো আসলে বলার প্রয়োজন নেই। এতটুকু স্পষ্ট আপনাদের কাছে স্পষ্ট কিনা সেটা বলবেন যে আসলে ইবাদত সুন্নাহ পরিপালন ছাড়া সম্ভব নয়। সালাতের রাকাত সংখ্যা দেখেন, ওয়াক্ত দেখেন, প্রত্যেক রাকাতে কি পড়বেন, তাশাহুদ, তাশাহুদ কি কোরআনে পেলাম না হাদিসে? একজন লোককে বললাম যে ভাই, সে সুন্নাহ অস্বীকারী, বাইরে এক দেশে, ওনাকে বললাম যে আপনি সালাত পড়েন কেমনে? আসর, তখন একটু করে আসর হচ্ছিল, হবে। বলে যে এই যে চার রাকাতেই পড়বো। আমি বললাম চার রাকাত কি হাদিস কোরআনে আছে? বললো যে না। তাহলে বলছে না, আমি কখনো চার রাকাত পড়ি, কখনো দুই রাকাত পড়ি। আমি বললাম তিন রাকাত তো কি পড়েন? হয়তো বা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মানে অবস্থা কি দেখছেন? তার মানে সে সালাতই পড়বে না আর কিছুদিন পরে। তাহলে যারা হাদিস অস্বীকার করে ওরা কিন্তু সালাত পড়বে না। দেখেন, ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যা পেয়েছি সবটাই আস্তে আস্তে বাতিল করে দেবে এবং এভাবে একদিন ইসলামকে নাই করে দেবে। ওরা যে ইসলামটা নিয়ে আসবে সেই ইসলামের সাথে পৃথিবীর সত্যিকার কোনো পরিচয় নাই, বানানো ইসলাম। কিন্তু আমাদের ইসলামের জন্য সুন্নাহর যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। শুধু যথেষ্ট না, এটা কথার কথা বললাম, সুন্নাহর পুরোই প্রয়োজনীয়তা আছে। সুন্নাহ ছাড়া ইসলামের কোনো কিছু সাব্যস্ত হবে না। সে কথাটা তো আল্লাহ কোরআনে বারবার বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো এবং যা তিনি নিষেধ করেছেন তা তোমরা সর্বতোভাবে বর্জন করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, বলো আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওখানে তারা একটা চালাকি করেছে, বুঝছেন? তারা বলল সুন্নাহটা হচ্ছে নবী হিসাবে আর কোরআনটা হচ্ছে রাসূল হিসাবে। তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীও রাসূল, উনি নবী হিসাবে যা পেয়েছেন সেটা আমরা মানি না, কিন্তু রাসূল হিসাবে যা পেয়েছেন সেটা আমরা মানি। তাহলে রাসূলের দায়িত্বগুলো কি? কোরআন যেটা ডেসক্রাইব করে দিয়েছে রাসূলকে, সেটা হলো রাসূলের দায়িত্ব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যা করেছেন সেটা কোরআন তাকে বলে নাই।
অদ্ভুত সব কথাবার্তা। এইভাবে আসলে পুরো দিনকে বানচাল করা, মানুষকে বানচাল করা। দিনকে তো আসলে বানচাল করতে পারবে বলেন তো? পৃথিবীর সকল মানুষ মিলে যদি আল্লাহর দিনকে ধ্বংস করতে চায় পারবে? কোরআনকে যদি নষ্ট করতে চায় পারবে? শরিয়াকে যদি মূলোৎপাটন করতে চায় পারবে? সুন্নাহকে যদি এই পৃথিবী থেকে একদম মুছে ফেলতে চায় পারবে? এর কোনোটা যার্রা পরিমাণ, অ্যাটম পরিমাণও তারা পারবে না। কেন পারবে না জানেন? কেউ একজন বলেন তো কেন পারবে না? জি, একটা আয়াত আছে তো সূরাতুল হিজরের মধ্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয়ই আমরা আয-যিকর নাযিল করেছি। আল্লাহ বলছেন আমরাই এর হেফাজত করব। আল্লাহ নিজেকে আমরা বলেন, আল্লাহ নিজেকে এই প্রশ্ন আর আমাদেরকে করবেন না, আমরা আমরা এটা বুঝতে হবে এখন আপনাদের। আল্লাহ বহু জায়গায় নিজেকে আমরা বলেছেন না? কি বুঝিয়েছেন? তাওহীদ নাকি অন্য কিছু? তাওহীদ। আল্লাহু আকবার। মানুষ এখনো তাওহীদ বোঝে না, কি বলা মুসিবত বলেন তো? এখনো প্রশ্ন শুনতে হয় যে আল্লাহ আমরা কেন বললেন, তাহলে কি তার সাথে দেব দেবী আছে? মুসলিম কি কখনো এই প্রশ্ন করতে পারে? এটা হলো উসলুবুন আরবি, আরবি উসলুব। যাই হোক, আল্লাহ এখানে বলছেন তিনি আদ-যিকর নাযিল করেছেন। আদ-যিকর মানে কি? আদ-যিকর হচ্ছে কোরআনের একটা নাম। ওলামায়ে কেরাম বলেছেন আদ-যিকর মানে শরিয়াও হতে পারে, আর শরিয়ার হলো দুটো রিসোর্স, মাসদার, সোর্স অফ নলেজ। কয়টা? দুটো, কোরআন এবং সুন্নাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আমরা এই শরিয়া নাজিল করেছি, তথা এই শরিয়া, শরিয়া তো কোরআন সুন্নাহ ভিত্তিক, অতএব শরিয়া মানে কোরআন সুন্নাহ। নিশ্চয়ই আমরা কোরআন সুন্নাহ নাজিল করেছি এবং আমরা এই শরিয়া তথা কোরআন সুন্নাহকে হেফাজত করব। আর আল্লাহ তাআলা তো শরিয়ার কথা অন্য আয়াতে বলেছেনই সূরাতুল জাসিয়ার মধ্যে, ওয়াকাযালিকা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন। অনুরূপভাবে আপনাকে আমরা শরিয়াতের উপর শরিয়াতের উপর স্থাপন করেছি, শরিয়াতের উপর প্রতিষ্ঠিত করেছি, অতএব আপনি এই শরিয়াকে অনুসরণ করুন এবং সেই সব লোকদের প্রবৃত্তিকে অনুসরণ করবেন না যারা কিছু জানে না। আল্লাহ বলে দিয়েছেন যারা জানে না তাদের অনুসরণ করবেন না। যারা সুন্নাহকে অস্বীকার করেছে তারা জাহেল, তারা জানে না, তারা শুধু কনফিউশন ক্রিয়েট করতে পারে। কনফিউশন ক্রিয়েট করতে পারে because of you, আপনার কারণে, আপনাদের কারণে। আপনি যদি এলেম সঠিকভাবে অর্জন করেন আপনাকে কনফিউশন সৃষ্টি করতে পারবে? সুবহানাল্লাহ। একটা জিনিস দেখেন, একজন লোক, এই যে বিভিন্ন লোকজন ইউটিউবে দেখবেন, আমি আর তাদের কারোর নাম বলছি না, এই লোকরা যখন কনফিউশন সৃষ্টি করে সে কনফিউজড হয়।
অ্যাজ if দোষটা যেন সুন্নাহর। এই লোকগুলো যখন সুন্নাহকে অস্বীকার করে দোষটা দেয় সুন্নাহর। কি এটা নাকি আড়াইশো বছর পরে লিখিত হয়েছে, কেউ একজন উপন্যাসের মতো লিখেছেন। মানে দোষটা পুরোটাই চাপাচ্ছে কার উপরে? সুন্নাহর উপরে। দোষটা চাপাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যে তিনি লেখার অনুমতি দেন নাই। দোষটা চাপাচ্ছে সাহাবায়ে কেরামের উপরে, দোষটা চাপাচ্ছে তাবেঈনদের উপরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোষটা বেচারার নিজের। আরে আমি আমরা যারা মদিনা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসলাম, এতদিন পড়াশোনা করলাম শরিয়ার উপরে, শরিয়ার রিসোর্সের উপরে, একটা সহিহ হাদিস নিয়েও তো আমাদের কোনো সন্দেহ হয় না। আপনার হয় কেন? সো প্রবলেম is yours, আপনার প্রবলেম, আপনাদের প্রবলেম ইগনোরেন্সের কারণে, অথবা আপনার মাইন্ডসেটটা আপনি পাশ্চাত্যের লোকদের মতো করে নিয়েছেন, আপনি ওরিয়েন্টালিস্টদের দ্বারা প্রভাবিত হয়েছেন, আপনি আমাদের স্কলারদেরকে ফলো করছেন না, তাই না? আর যারা সত্যিকারের স্কলারদেরকে ফলো করে তারা কখনো পথ হারায় না। যারা কোরআন এবং সুন্নাহকে ভালো করে বুঝে নিয়ে ইমানকে দৃঢ় করে যারা তার জীবনের পথে চলে, সে কখনো পথ হারায় না, সে কখনো পথ হারায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নিশ্চয়তা কি দেননি? তিনি কি বলেননি, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, তোমরা কখনোই পথ হারাবে না যদি তোমরা এই দুটো জিনিসকে শক্তিশালীভাবে আঁকড়ে ধরে রাখো। সম্মানিত উপস্থিতি, এই জিনিসটা একটু বুঝুন, একটু ভালো করে বুঝুন, দীর্ঘ আলোচনার প্রয়োজন নাই, একটু বুঝুন। কোরআন এবং সুন্নাহ এটা হচ্ছে এলেমের ট্রেজার, এলেমের ভান্ডার। অতএব সেই ভান্ডারে অবগাহন করুন, সেখানেই সন্তরণ করুন, সাঁতার কাটুন, এলেম অর্জন করুন এবং এলেম দ্বারা আলোকিত হন, সমৃদ্ধ হন। তাহলে আমার আপনার জীবনটা সুন্দর হবে, আমাদের আকীদাটা সহি হয়ে যাবে, আমাদের ইবাদতটা সুন্দর বিশুদ্ধ হবে, আমাদের আখলাকটা অর্জিত হবে। যে সুন্দর আখলাকের একটা সুন্দর তাদরিব এবং তারবিয়া দিয়েছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।